গত কয়েক সপ্তাহ ধরে ওমানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন দোকানে চুরি বা স্বর্ণালঙ্কার চুরি, পাশাপাশি প্রবাসীদেরকে আটকিয়ে তাদের কাছ থেকে অনেক কিছু ছিনিয়ে নেওয়ার ঘটনা দিন দিন বেড়েই চলেছে ওমানে। বন্ধুরা, ইতিমধ্যে ওমানের একাধিক গণমাধ্যমে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে যে ওমানে প্রবাসীর মোবাইল ছিনতাইয়ের অভিযোগে অপর দুইজন প্রবাসীকে তারা গ্রেপ্তার করেছে ওমানের প্রশাসন। ওমানের সশস্ত্র ডাকাতির অভিযোগে দুই আফ্রিকান নাগরিককে আটক করেছে ওমানের রয়্যাল ওমান পুলিশ আরওপি। দেশটির পুলিশের অপরাধ তদন্ত ও অনুসন্ধান অধিদপ্তর জানায়, তারা ঘটনাটির সঙ্গে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা যায়, আটককৃতরা এক এশীয় নাগরিককে পথে আটকিয়ে শারীরিকভাবে তারা আক্রমণ চালায় এবং তার মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় ওই জায়গা থেকে। ঘটনার পরপরই ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে পুলিশ অনুসন্ধান শুরু করে। দ্রুত অভিযানের মাধ্যমে অপরাধীদের শনাক্ত করতে গ্রেপ্তার করতে সক্ষম হয় ওমানের পুলিশ আরওপি। বর্তমানে তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন। রয়্যাল ওমান পুলিশ জনগণকে সতর্ক থাকার পাশাপাশি অপরাধ দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করার আহ্বান জানানো হয়েছে।